হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমি আর আমার বন্ধু যাচ্ছি হচ্ছে রেস্টুরেন্টে ইন্টারভিউ দিতে। তো দেখা যাক আমাদের চাকরি হয় কিনা। তো আমি একটা ছোটখাটোতে আছি, তো আরেকটার জন্য ট্রাই করতেছি। তো দেখা যাক, এখন যাচ্ছি। আমার একটু অল্প কিছু সামনেই হচ্ছে রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্টে যাব, ইন্টারভিউ দিব। ইন্টারভিউর যে এক্সপিরিয়েন্স এটা আপনাদের সাথে ফুলটা শেয়ার করব। আর যারা যারা নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর বাইরে এত পরিমাণ ঠান্ডা, ঠান্ডায় পুরো জমে যেতেছি, কিন্তু জব তো লাগবে। জব ছাড়া তো দেশের বাইরে পড়াশোনা করে সার্ভাইভ করা অনেক কষ্টকর। তো এখন আছি হচ্ছে আমরা ভরোনেজ সেন্টারে। তো যাচ্ছি আস্তে আস্তে, যদিও প্রায় 10 থেকে 15 দিন আগে কন্টাক্ট করা হয়েছিল, তো এখনো কোনো কিছু জানাই নাই। তো আজকে যাচ্ছি হচ্ছে ইন্টারভিউ দিতে, যায় দেখি যে ওনারা কি বলে। তো I hope, আশা করা যাচ্ছে যে চাকরিটা হয়ে যেতে পারে। যদি হয়ে যায় তো এটাও জানাবো, যদি না হয় তাহলে এটাও জানাবো, আর ওরা কি বলছে এটাও জানাবো। আর এই চাকরি হচ্ছে আমরা নিজেরা খুঁজতেছি, ঠিক আছে, নিজেরা খুঁজে নিজেরা চাকরি বের করতেছি, এটা কারো মাধ্যম না, কারো মাধ্যমে ছাড়া। তো গত কিছুদিন আগে আসছিলাম, আসার পরে বলছিল কন্টাক্ট নাম্বার দিয়ে দিছিল। তো আজকে আবার যাচ্ছি, যা দেখি ওনারা কি বলে। তো কপাল ভালো থাকলে হয়ে যেতে পারে, যদি ওনাদের লোক লাগে রেস্টুরেন্টে। তো সাথেই থাকেন, ফুল ভিডিওটা উপভোগ করেন। তো গাইস, হ্যাঁ, আজকেও ঘুরে আসলাম। এই যে নাম্বার দিয়ে দিছে, বলছে যে ম্যানেজার নাই, ম্যানেজারকে ফোন দিতে, ফোন দিয়ে কথা বলতে। দেন ম্যানেজার যদি বলে আসার জন্য, তাহলে মেবি আমরা আগামীকালকে ইন্টার্নশিপের জন্য আসব। তো I hope, দেখা যাক। এখন যাব আরেকটা রেস্টুরেন্টে নতুন, ওটাতে যাব জবের জন্য, যায় দেখি কি বলে। ওটাতে আমার সাথে ফোনে কথা হয়েছিল, তো এখন যাব, যে কথা বলবো। আর রাশিয়া আসার পর যারা স্টুডেন্ট বিষয়ে আসবেন তারা বসে থাকলে লাভ নাই, কারণ হচ্ছে আপনাদের ঘুরতে হবে, ঘুরে দেখতে হবে। আর যদি বসে থাকেন তাইলে তো আর আপনি কাজ পাবেন না, আপনাকে কেউ বাসায় এসে কাজ দিয়ে যাবে না, কারণ আপনার যাইতে হবে, ঘুরতে হবে, যে ওনাদেরকে বলতে হবে যে আমার চাকরির দরকার, আপনাদের এই জায়গায় কি ভ্যাকেন্সি ফাঁকা আছে কিনা। যদি ফাঁকা থাকে তাহলে ওনারা অবশ্যই নিবে। তো চলেন এখন যাবো অন্য একটা রেস্টুরেন্টে, যে এটার এক্সপিরিয়েন্সও কি হয় ওইটা আপনাদের সাথে আমি শেয়ার করব, সাথেই থাকেন। আজকে দুই জায়গায় গেলাম, এক জায়গা থেকে তো বললো যে ম্যানেজার নাই, ম্যানেজারের নাম্বার দিয়ে দিছে, বলছে যে কথা বলার জন্য, কারণ ম্যানেজারই আমাকে আসতে বলছিল। তো এটা জানি না শিওর হবে কিনা। তো আরেক জায়গায় গেলাম, ওই জায়গায় ভ্যাকেন্সি ফাঁকা আছে, বলছে যে ডকুমেন্ট নিয়ে আসার জন্য। তো আগামীকাল ডকুমেন্ট নিয়ে আসবো, দেখা যাক যদি ডকুমেন্ট নিয়ে আসলে চাকরিটা হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ। কারণ আমি যেটাতে করি এটাতে শিডিউল খুবই কম, আমি শিডিউল খুব বেশি পাই না। তো যদি এটাতে ভালো শিডিউল পাওয়া যায় তাহলে এটা করব। তো সবাই দোয়া করবেন যেন চাকরিটা হয়ে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।